তো এখন আম মাখা খাওয়ার ইচ্ছা গেছে, আর বাজার থেকে এখনও কাঁচা আম পাওয়া যাচ্ছে। তো এই যে আমার মা নিয়ে এসছে এই আমগুলো, আব্বা কিনে দিয়েছিল। ছুরি কাছে নিয়ে বসে পড়েছি আম মাখার পিকনিক। আমার দইটা খাও। এই দেখো দুটো আম ছেলা হয়ে গেছে, ছিলতে ছিলতে একটু কেটেও গেল। এবার এই আমটা ছিলবো। আর এই যে আয়াত, নিমিষাটা কি ধুয়ে আনলি? আবার পেয়ারাও কাটা হবে, চলে আসো।
আমি এবার ভিডিও করতে শুরু করলাম।
আর আমরা খাটের উপরেই বসে পড়েছি সরঞ্জাম নিয়ে, তাই তো? চলো শুরু করে দাও। এখন কাটছি পেয়ারা।
ভাই কি অসাম!
ভাই
ওই
বাপরে কত শক্ত। চারজন চারটে খাবো, তারপর আম মাখা হবে, আম কোড়া হবে অ্যাকচুয়ালি, তাই তো?
আর আমটা একটু দেখিয়ে দাও।
এই তো এই যে 4 পিস কাটা হয়ে গেছে, এর মধ্যে একটু সল্ট দিয়ে দেওয়া হচ্ছে।
এবার হচ্ছে প্রিপারেশন কার কথা হবে আজকে।
এবার গালে দেওয়া হবে এগুলো। দিদুনের কাছে একটা দিয়ে দেবে।
দাঁড়াও ম্যাম, এবার আমি নিয়ে নিয়েছি।
সবাই খাচ্ছে এবার।
আর আপনি নিয়ে না।
আচ্ছা এটা আমার।
আর এটা হচ্ছে
ওই যে মা বসে, এ নিমিষা পার্টি হো রাহা হ্যাঁ, তাই তো? এখন এই যে আম কোড়া চালু হয়ে গেছে। বাহ বেশ ভালো তো, খাটের ওপরেই চালু, আঙুল না কেটে চলে যায়। ব্যাস,
আবার
তো একটা আম হয়ে গেছে, দুটো আমে ধরেছি, ভয় লাগছে, হাত কেটে যাওয়ার প্রচণ্ড ভয়।
মামা
আম কোড়া হয়ে গেছে।
বন্ধু তুমি ভালো।
এবার এই যে আম কোড়া কমপ্লিট। এবার এই যে কাঁচা লঙ্কাটা, এটাও কুড়ে দেবো এইভাবে।
ও মা গো,
ও মা গো, কে খাবে?
আমি খেতে পারবো না এরকম ভাবে।
একটাই লঙ্কা দেবো, আরেকটা দেবো না কি আয়াত?
ঠিক আছে, যাও একটু ঝাল ঝাল হলে তো
ঝাল ঝাল আরেকটা দিয়েই দিই,
একটাই ঠিক আছে।
হ্যাঁ নাহলে মজা।
আরেকটা হাফ দিই, একটু ঝাল ঝাল না হলে ভালো লাগবে না। এই যে তো এইটা তো আর হাত দিয়ে করতে পারবো না, এইভাবে নিয়ে নিই নাকি? এই হয়ে গেল। এর মধ্যে এবার এই যে এই লেবুটার গন্ধরাজ লেবু কিন্তু পুরো চিপকে দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা।
আমি এখনই খাওয়া শুরু।
আর এই যে হচ্ছে নুন।
আশা
মা একটু পিঙ্ক সল্ট দিয়ে দাও তো।
pink salt this one.
হ্যাঁ, এর মধ্যে একটু পিঙ্ক সল্টও দিয়ে দেবো।
দেখেন আমার হাতে আসছে।
এই যে এবার এইভাবে মাখামাখি হবে। এটাও মাখিয়ে নিই, এটাও খাওয়া হবে। এবার আমার দিকে তাকা একটু। এবার এটা আমি টেস্ট করছি কীরকম লাগে দেখি।
দারুণ, তবে একটু লবণ লাগবে। চলো বন্ধুরা খেয়ে নিই। কার কার জিভে জল এসছে অবশ্যই জানাবে। আমি একটু লবণ অ্যাড করি। কার কার জিভে জল এসছে জানিও বন্ধুরা। এই যে আমাদের নিমসু খাচ্ছে, আয়াত মজা।
নিমসু
এবার আমিও খাচ্ছি আর কি। দারুণ টেস্ট, ইয়াম্মি ইয়াম্মি।
ফাটাফাটি হয়েছে, ফাটাফাটি।
পুরো প্লেট একদম খালি। দেখো এই আমের আটিটা পড়ে রয়েছে, এটাও আমি ছাড়বো না, এটাও খাবো আর কি লবণ দিয়ে। বেশ লাগে, বেশ।